বন্ধুরা চলে আসলাম নতুন একটা ভিডিওতে। গ্রামের দামাল ছেলে মেলে ছেলে মেয়ে দেখেন কিভাবে স্নান গোসল করছে, স্নান করতেছে। হচ্ছে আমাদের গ্রাম মন্দিরের ঘাটলা পোলাপান দেখেন, একেবারে দামাল ছেলে মেয়ে, ছোট ছোট পিচ্চি বাচ্চা, গেদা বাচ্চা।
শালা মাগিয়ে মারি
এই যে একটা বড় গেদাও আছে, ওই যে আমার দোস্ত, ওই যে একসাথে দোস্তের সাথে ছোটবেলায় পড়তাম। এই পোলাপান ওট, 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 ওট। এ দে, লাভ দে, লাভ দে। দেখেন এই লাভ দিচ্ছে, জাম দিচ্ছে পোলাপান, কি অসাধারণ। এই যে আরেকজন দিল লাফালো। দামাল ছেলে পেলে কি আনন্দ উল্লাস করে গরমের দিনে স্নান করতেছে। দে দে লাভ দে। দেখেন বন্ধুগণ, ওই ব্রিজের উপরে উঠে লাফ দিচ্ছে। এই যে, আর ওই যে একজন দেখেন পা উঁচু করে বসে আছে ব্রিজের, ওই যে, এই যে দাও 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 লাভ দাও। মারাত্মক দুরন্ত কৈশোর শৈশব। দাও দাও, একসাথে একসাথে চারজন পাঁচজন কান্দে পা দিয়ে দিয়ে উঠতেছে। দেখেন কি অসাধারণ একটা দৃশ্য। এই যে ঠিক আছে, এই যে এখন লাভ জাম শুরু হবে। রেডি রেডি দাও। এই যে একসাথে পাঁচজন। আরেকবার আরেকবার আরেকবার।
চলে গেলাম চলে গেলাম খাওয়া করিয়া।
টমেটো দেখাবো। এই যে আমার ভাগ্নে, ভাগ্নে বলতে তারা একটু দেখাও। আরেকবার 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 দাও। এই যে কান্দে উঠে উঠে, এই যে দাঁড়া পরে করে নে।
যারা নিতে আগ্রহী অতি শীঘ্রই প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন এবং সংগ্রহ করুন আমাদের উন্নত মানের কক মুরগির বাচ্চা।
দাও দাও, লাফ মারো, লাফ মারো, দাও।
আমিও পাবো খেলাম।
হ্যাঁ, দুরন্ত শৈশবে পোলাপান খুব সুন্দরভাবে স্নান করতেছে।
কই আমিও পাবো খেলাম।
গ্রাম্য ভিডিও এটা, খুব সুন্দর একটা মনোরম ভিডিও। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। দাও দাও, লাফ দাও, লাফ দাও। এই দেখেন কাঁধে ভর দিয়ে দিয়ে বাচ্চারা উপরে উঠতেছে, কি সুন্দর একটা দৃশ্য, মনোরম দৃশ্য। হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ এই তো উঠে গেছে, দুইজন ধরো, এই ধরো ধরো, এই ওই হ্যাঁ, এই দুজন আছে, দুজন উঠাও।
আর ধরে নাকি?
দাও দাও, লাফ দাও। এই আচ্ছা, উল্টো ডিগবাজি, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।